ব্যথা পায় এখন বাঙালিরা। ওমান ওমান হয় চালান বিরছে ভাইয়া, জ্বালা হালাইছে, জ্বালা পচছে গেছে, চালান মার গেছে। 15 মন ধান হলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ক্ষেত থেকে ধান নিয়ে আসার পরে কিভাবে মাড়াই করে সেটা আজকে আমরা দেখব। আজকে আমরা কথা বলবো এক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নাম কি ভাই আপনার?
আমার নাম মনির হোসেন।
মনির ভাই। মনির ভাই, ধান কি আপনার?
হ্যাঁ।
ছোটবেলাতে দেখতাম যে ধান হইছে যে পায়ে মাড়াই করে, এখন আর পায়ে মাড়াই করেন না?
ব্যথা পায় এখন বাঙালিরা। এখন মেশিন কিনছে, মেশিন এ তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি হয়, ঘন্টায় 50 মন হালাম যায়।
বাঙালি, হ্যাঁ, মেশিনে তাড়াতাড়ি হয়। আচ্ছা, ধরেন ঘন্টায় 50 মণ।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে কি মেশিনে খরচ নাই?
খরচ আছে,
মেশিনে খরচ আছে, তাতেও কি এই যে পায়ে মারাইছে মেশিনে ইয়া বেশি?
লাভ বেশি।
আচ্ছা, এখানে কিরকম ধান আছে? কয় মণ ধান হবে আনুমানিক?
30 মন ধান হবে।
30 মণ ধান হবে।
হ্যাঁ,
এই 30 মণ ধান আপনি কয় মিনিটের মধ্যে মাড়াই করতে পারবেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে। এই 30 মণ ধান মাড়াই করতে আধা ঘন্টা লাগবে। আমরা একটু দেখবো প্রিয় ভিউয়ার্স যে আধা ঘন্টা আসলে মনির ভাই পারে কিনা। মনির ভাই, আগে ধান মাড়াই করি, তারপরে আমরা বাকি কথা পরে বলবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনি মেশিন স্টার্ট দেন।
হ্যাঁ
শেষ হয়ে গেছে?
হ্যাঁ
আচ্ছা মনির ভাই, আপনারা যে দেখলাম যে এই জায়গাতে হাত দেন, আপনার ভয় লাগে না যে হাত দিলে সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা আছে, কাটায় বাজলে হাত ফিরিয়ে লয়ে যাইব।
এরকম কোনো সময় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুলে বাজ গেলে, হ্যাঁ আঙ্গুল কাটিয়ে গেছে।
কোন অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো সময়? আঙ্গুলে বাদ গেলে পরে কি হয়েছে? আঙ্গুল কাটতে গেছে। তো এটা একটা রিস্ক জায়গা না?
হ্যাঁ, রিক জায়গা।
রিস্কের জায়গা। তারপর আপনি এগুলো করতেছেন,
হ্যাঁ, করতে আছে, দূরে রাখতে হবে হাত।
এগুলো কি করতেছেন?
এগুলা ধান সিধা সিধা আবার দেই।
এগুলো কি? আচ্ছা, সিধা ধান, সিধা দিলে কি সিধা থেকে ধান বেরোবো?
হ্যাঁ, ধান বাই যাইব, ধান রয়ে গেছে।
ওকে ভিউয়ার্স, তাদের ধান মারাই শেষ হলো। মনির ভাইয়ের সাথে একটু কথা বলবো। মনির ভাই, ফলন এবার কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুব ভালো।
তাহলে তো খুব খুশি না এবার?
হ্যাঁ, এবার খুশি।
এবার খুবই খুশি। আচ্ছা, এবার কোনো দুর্ঘটনা ঘটে নাই? মানে প্রাকৃতিক কোনো দুর্ঘটনা, ঝড় বৃষ্টি বাদল?
ঘটনা ঘটছে, জ্বালা হালাইছে, জ্বালা পচছে গেছে।
জ্বালা কি ভাই?
ও ধান বীজ বীজ হয় সারা হয়ে পানিতে মার খেয়ে গেছে।
ধানের বীজ মানে চারা, চারা জ্বালা কয়। আচ্ছা, সে
এলে
পানিতে মার খেয়ে গেছে, মানে তখন কি বন্যা হয়েছিল?
হ্যাঁ বন্যা হয়েছিল, বন্যা হয়েছিল, অন্য দেশের থেকে জ্বালা বীজ কিনে আনছি, কিনে লাগাইছি।
বন্যা হয়েছিল। তারপর কি করছেন? অন্য দেশ থেকে বীজ কিনে আনছেন, মানে আপনারা যে জ্বালা লাগাইছেন ওটা নষ্ট হয়ে গেছে, ওটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ মার গেছে, নষ্ট হয়ে গেছে,
এরপরে জ্বালা আবার নতুন কিনে আনছেন, এতে কি লস হয়েছে না?
কিনে আনছি। হ্যাঁ লস হয়েছে না?
লস হয়েছে। তারপরে যে ধান লাগাইছেন, এখন ধান ভালো হয়েছে, এখন কি এই লস পূরণ হইবে না কি হইবে না?
হ্যাঁ
ওই আগের লস কি পূরণ হইবে না?
হইবে না, লাভ পূরণ হইবে না,
পূরণ হইবে না, তাহলে কি লাভ হইবে না এবার?
এবার লাভ হইবে না তো। 16 কারা ভুই লাগাইতে 10,000 টাকা খরচা হয়েছে।
16 করা ভুঁই লাগাইতে 10,000 টাকা খরচা। ভাই, 16 করা ভুঁইতে কয় টাকার আপনি ধান পাইবেন?
হ্যাঁ ধরেন এই বছর 15 মণ ধান হলো।
বিঘায় 15 মণ ধান হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এই ধান মনে করেন ক্ষেত থেকে আনতে, তারপরে এই যে ধান মারাই করছেন, এরপরে তো আরো অনেক প্রসেসিং আছে, এই ধানগুলো হচ্ছে কলে যাইবো, তারপরে না আপনার চাল হবে।
হ্যাঁ হ্যাঁ
তো এই পর্যন্ত হইতে যে পরিমাণ খরচ যাবে আপনাদের, ওই খরচ উঠে কি আপনাদের লাভ থাকবে নাকি থাকবে না?
লাভ থাকবো না, চালান এই বিষয়ে পাবো না।
লাভ থাকবে না। আর এখান থেকে যদি আপনারা চাল করে বিক্রি করেন, সেই চাল কত করে বাজারে বিক্রি করেন পাইকারি?
হ্যাঁ হলো 1000-1200, হাতে খরচা বেশি, আর ধান বেশি চালাইলে আমাকে লাভ।
1000-1200 মন। ধান বেচে নিলে লাভ, কারণ এখান থেকে চাল বের করতে আরো আরো ইয়া হয়ে যায়।
হ্যাঁ আরো খরচা, হেদ্দ করা লাগবে, বানা লাগবে, আবার ভ্যান ভাড়া লাগবে, অনেক কিছু ঝামেলা।
আচ্ছা আচ্ছা, মনি ভাই একটু বলেন তো, এরকম কি কখনো হয়েছে যে আপনি কৃষিকাজ যেহেতু 6 বছর করছেন, এই 6 বছরের মধ্যে এরকম কি কখনো হয়েছে যে কোনো বছর আপনি একদম চালান মানে কোনো খুঁজেই পান না?
হ্যাঁ চালান মার গেছে। এখন আমরা কৃষি কাজ করি, লাভ লোকসান হইলে তো করা লাগবো, খাইয়া বাঁচা লাগবো। নাড়া গরু পালি, গরুর একটা খাদ্য নাড়া, লস হইলে এখন নিজেকে ভুঁকি হালাই দেবো,
না, লস হলে কেন করবেন? নিজেকে ওই হালাই দেবেন না, লস হলে করতে হইব, লস হলে করতে হইব।
লস হইলেও করতে হইব। সার, কেরাসিন, ওইসব ওষুধ এই তো বাড়াই দিছে আগের তিয়া।
আচ্ছা, এগুলো যদি একটু কমায় দেয় তাহলে আপনাদের একটু সাশ্রয় হয়, কারণ আপনারা যে কষ্ট করে আমাদেরকে খাওয়ান, আমরা সারা বাংলাদেশ সারা বিশ্ববাসী যে ধানটা খাই, আমরা তো আরামে খাই, আমরা তো আর বুঝি না যে এটার পিছনে কত কষ্ট।
হ্যাঁ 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 না,
প্রিয় ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখাইলাম যে কিভাবে ধান মারাই করে, এরপরে ধানের কি প্রসেস করে সেটা আমরা একটু পরে দেখাবো।
হ্যাঁ এগুলা সেদ্ধ করব,
মনি ভাই, এগুলো কি করবেন? এগুলো সিদ্ধ করবেন, তারপরে
চাল বানাইব।
চাল বানাবেন। আচ্ছা, এখানে আনুমানিক কত মণ ধান হবে?
45 মণ হইতে পারে,
45 মণ। কয় করা জমির ধান এখানে? কয় বিঘা জমির ধান?
3 বিঘা।
3 বিঘা। আচ্ছা, 3 বিঘা জমি লাগাইতে বা এই পর্যন্ত আনতে আপনাদের যে খরচ গেছে, সেই পরিমাণ খরচ আপনারা উঠবেন আপনারা বলতেছেন?
না
এত ভালো ফলন হওয়ার পরে উঠবে না, তাহলে যে বছর হচ্ছে বেশি খারাপ হয় সেই বছর আপনাদের অবস্থা কি হয়?
না, তো গায়ে গায়ে
গায়ে গায়ে কি
সমান সমান হয়, চালান বিরসে না।
ওই বছর চালানি বিশ্রাম পান না, তারপরেও আপনারা করেন, মানে যত কষ্ট হোক আপনারা কৃষিকাজ করেই যাবেন।
না, ও আমরা করিয়া যাব। হ্যাঁ পেট বাঁচান হলে ফরজ।
পেট বাঁচানো ফরজ, শুধু আপনারা আপনাদের পেট বাঁচান না, আপনারা সারা বিশ্বের মানুষের পেট বাঁচান। প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ শুনলেন আমাদের মনির ভাইয়ের কথা।
হ্যাঁ
যে তারা লস হইলেও আসলে আমাদের জন্য ধান কত কষ্ট করে করে, আমরা আরো দেখানোর চেষ্টা করব তারা আসলে কতটা কষ্ট করে। আমরা তো খুব আরামে থাকি, যে ঢাকা শহরে থাকে বা বহির্বিশ্বে থাকে সবাই খুব আরামে থাকি। আমরা বাজার থেকে অনায়াসে চাল কিনে খাই, কিন্তু এই চালের পিছনে যে কত কষ্ট সেটা একটু উপলব্ধি করার চেষ্টা করি। মনির ভাই, তাহলে ভালো থাকেন।
হ্যাঁ, ভালো থাকেন।
প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। পরে কোনো একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।